Spider plant, money plant, Popys ওয়ার্ল্ডে welcome. আশা করছি সবাই ভালো আছেন। আজকে মুড়ি মাখা তৈরি করার জন্য আদা কুচি করে নিয়েছি একটা বাটিতে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একে একে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি। ঝাল ঝাল ধাক ধাক এই ঝাল মুড়িটি খুবই ভালো লাগবে। টমেটো কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিয়েছি শসা কুচি, কালো জিরে, লবণ। শসাটা না দিলেও হয়, তারপরও দিয়েছি। সরিষার তেলটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মাঝে মধ্যে এই মুড়ি মাখাটা খেতে খুবই ভালো লাগে। এই আদা মরিচের একটা ধাক থাকে, সেই সাথে যদি একটু গরম চা, আদা চা হয়, তাহলে সব কিছু মিলিয়ে যদি এরকম একটা ঝাঁঝরালো খাবার খাওয়া যায়, তাহলে ব্রেনটাও খুব রিফ্রেশ দেয়, আমার কাছে সেটাই মনে হয়। এখন দিয়ে দিচ্ছি চানাচুরগুলো। চানাচুরগুলো দিয়ে ভালো করে পেঁয়াজ কাঁচামরিচের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরপরই দিয়ে দিলাম মুড়ি, মুচমুচে মুড়িগুলো দিয়ে দিচ্ছি। আর এই পাশে লিকার চা তৈরি হয়ে গেছে, আদা চা। গরম গরম চায়ের সাথে এই মুড়ি মাখাটা, চানাচুর দিয়ে মুড়ি মাখাটা যদি পারেন আপনারা কেউ খেয়ে দেখবেন। গরম ঝাল, গরম আর ঝালের মাঝখানে এই খাবারটা খেলে সত্যি আসলে খুবই ভালো লাগে, সতেজতা একটা ফিল অবশ্যই আসবে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের তৈরি ভিডিওটির সাথে থাকার জন্য। আর ভিডিওটি কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আদা দিয়ে লিকার চা খেলে সেটা ঠান্ডার জন্য খুবই উপকারে আসবে। তো আর আরও উপকার আসবে যদি চিনি ছাড়া চাটা খাওয়া যায়। এই অভ্যাসগুলো করতে পারলেই খুব সুন্দর একটা লাইফ লিড করতে পারবেন। ধন্যবাদ।